সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে আছে কার্পু, রুই, কালীবাউস, কাতল মাছের পোনা, গুলশা মাছের পোনা, সকল প্রকার মাছের পোনা আমাদের কাছে এভরিথিং পেয়ে যাবেন। কাতল মাছ হচ্ছে 1 ইঞ্চি 1.5 ইঞ্চি সাইজ, G3 রুই আছে দেখেন 2 ইঞ্চি 2.5 ইঞ্চি সাইজের পোনা। আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটি মাছের পোনা পেয়ে যাবেন। এটা হচ্ছে রুই, কাতল, কার্পু, মিরকা, গ্লাস কাপ। এখন দেখাবো আপনাদেরকে আমরা আরেকটা ট্যাঙ্কিতে শুধু একক মিরকা মাছ। বন্ধুরা, এটা হচ্ছে একক মিরকা মাছ। এই মিরকা মাছগুলো এক বছরে আপনার 2.5 কেজি 2 কেজি ওজন হবে। দেখেন মিরকা মাছের, এটা অরিজিনাল মিরকা, এটা বডি লম্বাই দেখেন। আপনারা চাইলে সমস্ত রুই, মিরকা সকল প্রকার মাছের পোনা নিয়ে যেতে পারেন। আমাদের কাছে আরো লাল রুই মাছের পোনা রয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। এ হচ্ছে ব্লাড কাপ আছে এখানে, যেগুলো বছরে আপনার 5 কেজি ওজন হয়, 6 কেজি ওজন হয়, শামুক ঝিনুক খেয়ে। আর হচ্ছে লাল রুই আছে, এক বছরে আপনার 2 কেজি 1.5 কেজি ওজন হয়। আপনারা এই সমস্ত লাল রুই এবং কি ব্লাড কাপ মাছের পোনা শামুক খায় যেগুলো, এগুলোও নিতে পারেন আমাদের কাছ থেকে। প্রিয় দর্শক, আমরা এই সমস্ত সকল প্রকার মাছের পোনা বিক্রি করে থাকি।